বিক্ষোভ বিদ্রোহের পর শেষমেশ দলত্যাগ, ভোটের আগে প্রদেশ কংগ্রেসে বড় ধাক্কা। হাতের হাত ছাড়লেন kaustav bagchi, মেল করে প্রাথমিক সদস্য পদে ইস্তফার আর্জি নেতার। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতার সঙ্গে কথা বলে নেবো। মৌমিতা, কি জানা যাচ্ছে? kaustav bagchi দীর্ঘদিন ধরেই প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সঙ্গে তার একটা বিরোধ হচ্ছিল। জানতে চাইবো তোমার কাছ থেকে কি লিখেছেন তার মেলে তিনি।
দেখো, পরিষ্কারভাবে তিনি লিখেছেন, এই মুহূর্তে কংগ্রেসের থাকা মানে নিজের সত্তাকে ধ্বংস করা, নিজের সত্তাকে ধ্বংস করা এবং হত্যা করা। তিনি অত্যন্ত ছোট বয়স থেকে প্রদেশ কংগ্রেসের মেম্বার এবং মন দিয়ে দলের কাজ করে এসেছেন, কিন্তু এই মুহূর্তে নেতৃত্ব যে সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তের সঙ্গে তিনি কোনোভাবেই একমত হতে পারছেন না। সন্দেশখালী নিয়ে গোটা রাজ্য, গোটা দেশ, সেখানে এখনো পর্যন্ত হাইকমান্ডের নীরবতা তাকে কুড়ে কুড়ে খেয়েছে। বেশ কিছু বিষয়ে মতবিরোধ হয়েছে দলের সঙ্গে, যা কংগ্রেস কর্মীরা যারা সৎভাবে কংগ্রেস করছেন তাদের সঙ্গে যায় না বলে তিনি উল্লেখ করেছেন। এবং এই মুহূর্তে তিনি তাই সিদ্ধান্ত নিয়েছেন কংগ্রেসের যে প্রাথমিক সদস্য পদ, সেই প্রাথমিক সদস্য পদ থেকে ইস্তফা দেওয়ার। মল্লিকার্জুন খাড়গে, অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেসের হাইকমান্ডের কাছে তিনি তার ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন।
এর পরবর্তী পদক্ষেপ হিসেবে কি করবেন তিনি সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে কি?
দেখো, রাজনৈতিক মহলে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার ঘনিষ্ঠতা, তার গণেশ পুজোতে শুভেন্দু অধিকারীর উপস্থিতি বেশ কিছু প্রশ্ন তুলে দিয়েছে। তবে এটা এখনো পর্যন্ত কৌস্তভ খোলসা করেননি যে তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন কিনা। তবে রাজনৈতিক মহলে কৌস্তভ বাগচীর বিজেপিতে যোগদানের খবর নিয়ে জল্পনা রয়েছে।
ধন্যবাদ তোমাকে মৌমিতা। কথা হচ্ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তীর সঙ্গে। আপনাদের জানিয়ে রাখবো, kaustav bagchi কংগ্রেস ত্যাগ করলেন, বিক্ষোভ বিদ্রোহ অনেকদিন ধরেই চলছিল এবং শেষমেশ দল ত্যাগ করলেন তিনি। ভোটের আগেই প্রদেশ কংগ্রেসের ধাক্কা বলা যেতে পারে, হাতের হাত ছাড়লেন kaustav bagchi, দীর্ঘদিনের কংগ্রেস নেতা। তবে গত বেশ কয়েকদিন ধরেই কিন্তু তার সঙ্গে মতান্তর হচ্ছিল কংগ্রেস শীর্ষ নেতৃত্বের এবং একাধিকবার তার যে বক্তব্য তা তিনি প্রকাশ্যে এনেছেন, কিন্তু তা সত্ত্বেও কোনো তার যে বক্তব্য সেই বক্তব্য মানা হয়নি বলেই তার অভিযোগ। এবং এবার মেল করে প্রাথমিক সদস্য পদে ইস্তফার আর্জি জানালেন কংগ্রেস নেতা। তবে এবার কি করবেন তিনি, বিজেপিতে যোগ দেবেন কি তিনি? জোরালো একটা জল্পনা এই মুহূর্তে রাজনৈতিক মহলে চলছে। তার কারণ এর আগে বেশ কয়েকবার শুভেন্দু অধিকারীর সঙ্গে এক মঞ্চে তাকে দেখা গিয়েছে, তার বাড়িতে গণেশ পুজো, সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি উপস্থিত ছিলেন। সেই জায়গা থেকে একটা জোর জল্পনা তৈরি হচ্ছে যে লোকসভা নির্বাচনের আগে তার এই কংগ্রেস ছাড়, তিনি কি বিজেপিতে যোগ দেবেন, এরকম একটা সম্ভাবনার কথাও কিন্তু যথেষ্ট জোরালো হয়ে উঠছে এই মুহূর্তে। বিক্ষোভ বিদ্রোহ অনেকদিন ধরে চলছিল, অবশেষে শেষমেশ দল ত্যাগ করলেন kaustav bagchi.
এবং লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, তার আগেই প্রদেশ কংগ্রেসে ধাক্কা বলা যেতেই পারে। হাতের হাত ছাড়লেন kaustav bagchi, মেল করেছেন kaustav bagchi এবং তিনি প্রাথমিক সদস্যপদ কংগ্রেসের সেই প্রাথমিক সদস্যপদ থেকে অব্যাহতি চেয়েছেন, ইস্তফা চেয়েছেন তিনি এবং সেই ইস্তফার আর্জি তিনি করেছেন মেল পাঠিয়ে। মল্লিকার্জুন খার্গের কাছে তিনি মেল পাঠিয়েছেন বলে জানতে পারা যাচ্ছে। আর এখানেই প্রশ্ন উঠছে, কংগ্রেস তো ত্যাগ করলেন, কিন্তু ভোটের আগে এই যুব নেতা কংগ্রেসের তিনি কি তাহলে এবার বিজেপির দিকে পা বাড়াচ্ছেন? সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা জোরালো জল্পনা চলছে। তার কারণ এর আগে বেশ কয়েকবার কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে তাকে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে, বিভিন্ন আন্দোলনের মঞ্চে দেখা গিয়েছে এবং একই সঙ্গে তার যে পারিবারিক পুজো গণেশ পুজো, সেখানেও আমন্ত্রিত অতিথি হিসেবে শুভেন্দু অধিকারী উপস্থিত ছিলেন। তাই একটা জোরালো জল্পনা বাংলার রাজনৈতিক মহলে চলছে। kaustav bagchi কংগ্রেস ছেড়েছেন ঠিকই, তবে এবার পরবর্তীতে তিনি কি বিজেপিতে যোগ দিচ্ছেন সেই প্রশ্ন বা সেই সম্ভাবনা কিন্তু যথেষ্ট জোরালো রয়েছে। ভোটের আগে প্রদেশ কংগ্রেসে ধাক্কা, হাতের হাত ছাড়লেন kaustav bagchi. দীর্ঘদিন ধরেই তার মতান্তর প্রকাশ্যে চলে আসছিল, এবার দল ছাড়লেন তিনি। আমাদের সঙ্গে এই মুহূর্তে kaustav bagchi রয়েছেন। কৌস্তভ, আপনি দল ছেড়েছেন, ইস্তফাপত্র পাঠিয়েছেন মল্লিকার্জুন খার্গের কাছে, এর পরবর্তীতে কি আপনি বিজেপিতে যোগ দিচ্ছেন? জোরালো একটা জল্পনা চলছে।
না না, আমি এখনো অব্দি কিছু বলিনি, দু একদিনের মধ্যে বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। তবে কংগ্রেস ছাড়ার পেছনে আমি যে মানে লেখাটা লিখেছি সেখানে সমস্ত কিছু এলাবোরেটলি লেখা আছে। আমি দিল্লির কথা ছেড়ে দিচ্ছি, আমি যেটাও একটা লিখেছি, পার্টির এই মুহূর্তে এখন পার্টিটা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে গেছে, কোনো কিছু নেই, এদিকে একটা ইমেজ ব্র্যান্ডিং এর একজনের সেটা নিয়ে ব্যস্ত দল। দ্বিতীয়ত হচ্ছে যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরা পশ্চিমবঙ্গের যারা কংগ্রেস কর্মী সেখানে আমরা দেখছি যে এখানে তৃণমূল কংগ্রেসকে রাজ্য কংগ্রেস বলে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি প্রায় সেইভাবেই মান্যতা দিয়ে ফেলেছে। এখানকার এত বড় বড় পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া ঘটনা, বগটুই থেকে শুরু করে রিসেন্টলি সন্দেশখালী, একটা বক্তব্যের কারোর কোনো বক্তব্য নেই, কেউ আসে পর্যন্ত না। আমরা দেখলাম কিন্তু আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি কিন্তু এই বিষয়ের গভীরতা বিচার করে তিনি কিন্তু রিয়াকশন দিয়েছে সন্দেশখালী বিষয়গুলোতে। তো এই ধরনের বিভিন্ন ইস্যুগুলোতে দলের এই বিষয়গুলো থেকে বুঝিয়ে দেয় যে আমরা পশ্চিমবঙ্গ অপান্তেয়, তৃণমূল কংগ্রেস রাজ্যের আসল কংগ্রেস, তো সেই দলে থাকা আর নিজের আত্মসম্মানের সাথে কম্প্রোমাইজ করা দুটোই একই বিষয়।
kaustav bagchi, একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো, এই মুহূর্তে লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, কংগ্রেস লড়াইয়ের জন্য প্রস্তুত বিজেপির সঙ্গে এবং তারা রীতিমতন জোট গঠন করে এগোতে চাইছে, সেই জায়গা থেকে আপনি হাত ছেড়ে দিচ্ছেন,
কংগ্রেস, আমি আপনাদের চ্যানেলে আজকে বললাম, রেকর্ড করে রাখুন, কংগ্রেস 60-65টা আসন পেরোনোর মতন জায়গা নেই। এই দুনিয়ার চোর চোরদের সাথে একসাথে এক মঞ্চে আলোকিত করে বসলে যেটা হয়, যে আগেও বলেছিলাম, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কংগ্রেসের সর্বনাশ আগামী দিনে অবশ্যম্ভাবী।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এই মুহূর্তে কি?
আমার একটাই ভবিষ্যৎ পরিকল্পনা, রাজ্য থেকে এই অপশাসন, এই চোরেদের শাসন, এই রাজ্য থেকে পিসি ভাইপোর শাসন উৎখাত করা, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম kaustav bagchi আমাদের সঙ্গে ছিলেন। এই মুহূর্তে কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে। kaustav bagchi, একটু আগেই কথা হচ্ছিল, তিনি বলছেন যে কংগ্রেস এ রাজ্যে যেভাবে ফাংশন করছে এবং বিশেষ করে তার শীর্ষ নেতৃত্ব যারা রয়েছেন তাদের কাজকর্ম তিনি পছন্দ করতে পারছেন না। সন্দেশখালি নিয়ে শীর্ষ নেতৃত্ব হাইকমান্ড থেকে প্রতিক্রিয়া পর্যন্ত আসেনি এবং সেই জায়গা থেকেই তিনি দল ছাড়ছেন। কি বলবেন, আটকে না রাখা গেল না?
আসলে ব্যাপারটা হচ্ছে মানুষের অজুহাতের তো প্রয়োজন হয়। তো কংগ্রেসের, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের বিভিন্ন রকম তৃণমূলের বিরুদ্ধে যত প্রোগ্রাম হচ্ছে গত কয়েক মাস ধরে আমরা দেখছি ওনাকে অনুপস্থিত থাকতে, যে কোনো কারণেই হোক, ওনার ভাষা কথাবার্তা বলাটা বিজেপির হাতকে শক্ত করছিল। উনি মনে করেছেন কংগ্রেসে থাকা যায় না। এখন কেউ যদি পুকুর নদীর কথা বলে তারপরে পচা পুকুরে ডুব মারে, তাতে তো আমাদের কিছু করার নেই। ওনার ভবিষ্যৎ যাত্রাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন। কংগ্রেস উনি থাকলেন না থাকলেন তাতে কংগ্রেসের কিছু আসে যায় না।
কিন্তু এতটা বিতৃষ্ণা তৈরি হয়ে গেল, তিনি বলছেন যে 60-65-র বেশি আসন পাবে না লোকসভা নির্বাচনে কংগ্রেস।
হ্যাঁ, তো এটা এইসব কংগ্রেসের মধ্যে থেকে এইসব কথাবার্তা তো বলা যায় না, তাই কংগ্রেসের কাছে বেরিয়ে গিয়ে বলতে চাইছেন। আসলে যে কথাগুলো উনি বলছেন তাতে বিরোধী দলের বিজেপির হাত শক্ত হয়। যেদিন রাহুল গান্ধীকে আক্রমণ করেছিল শুভেন্দুবাবু, সেদিনই উনি যখন চুপ করে বসেছিলেন তখনই ওনার যাত্রা যে পরিষ্কার হচ্ছে সেটা আমরা বুঝতেই পেরেছিলাম, আমরা জানি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.